আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। নাস্তা নিয়ে বসলাম। আজকে রুটি আর চা নিয়ে বসেছি। দুষ্টু সাবাহাতের অবস্থা দেখেন, পড়তে বসতে বলেছি আর কান্না চলে এসেছে, আর অথচ এখন ট্যাব নিয়ে দুষ্টুমি করছে। আর সাথে এই যে চার্জার টার্জার এগুলো কি নিয়ে বসেছো? পাগল তুমি কি? পাগল সাবাহাত? তাহলে কি কি এই যে খেলনাগুলো আগে আমি লিখতে দিচ্ছি, আমি লিখে নিয়ে আসতেছি, এখানে বসবে? আচ্ছা ঠিক আছে। হাতের এক্সাম এই উইক থেকে, ফার্স্ট টার্ম এক্সাম, তো ভাবলাম যে তার পছন্দের খাবার আজকে একটু রান্না করে খাওয়াই তাকে। তো প্রথমে আজকে ভেজিটেবলটা করে ফেললাম। সে বিয়েবাড়ির এই ভেজিটেবলটা খুব পছন্দ করে, তো আজকে একটু প্রন দিয়ে করেছি। চিকেন ছিল বাট হচ্ছে প্রন দিয়ে করলাম, সে প্রনটাও খুব পছন্দ করে, তো এই জন্য প্রন দিয়েই করলাম। পড়তে বসাইছি আর এই যে ঘুরে ফিরে বেড়াচ্ছে, এখন আবার ভেজিটেবল দেখতে এসে এই যে এখন আবার নিয়ে বসালাম। এই সাইডে রান্না করলাম চিংড়ির মালাইকারি, আর তিনটা ডিম ছেড়ে দিয়েছি, তার মধ্যে ডিমগুলো একটু হালকা ভেজে নিয়েছি। এক কাজে দুই কাজ হয়ে যাবে, ডিমও খাওয়া হয়ে যাবে আর ঝোলটাও খাওয়া হয়ে যাবে। আর বারবার রান্না করতে গেলে দেখা যায় যে আবার আরেকটা কড়াইতে রান্না করতে হবে, এই জন্য শর্টকাটে একসাথে চিংড়ির মালাইকারির সাথে ডিম দিয়ে দিলাম। এই যে দুষ্টু সাবাত আস্তে আস্তে এখানেই চলে এসেছে। পরীক্ষা আসলে পড়তে পড়তে পাকের ঘরেই চলে আসে। কত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আমার মেয়েটা, দুষ্টু বাবু। আর এদিকে রান্না করছি দুষ্টু সাবাহাতের জন্য চিকেন রোস্ট। রোস্টের একটা ভিডিও আমার পেজে কিন্তু দেয়া আছে, দেখে নিতে পারেন, উপকারে লাগবে। আর হচ্ছে এখানে করছি পোলাও। আজকে যেই আইটেমগুলো রান্না করছি সবগুলোর ভিডিও আমার পেজে পেয়ে যাবেন। দুষ্টু বাচ্চাটার জন্য ডাব কেটে নিলাম, দুপুর টাইমে একটু খাইয়ে দিই। আর জোহরের আজানও পড়ে গিয়েছে, রান্নাও প্রায় শেষের পথে। একটু এর আগে একবার খেয়েছে, এখন আবার সে নিয়েছে, তার কাছে নাকি অনেক ইয়াম্মি লেগেছে। যেসব বেবিরা ভেজিটেবল খুব বেশি একটা পছন্দ করে না, তারা কিন্তু, তাদের মায়েরা কিন্তু এভাবে করে ভেজিটেবল রান্না করে দিতে পারেন, বাচ্চাদের কিন্তু ভালো লাগে খেতে, মুখে স্বাদ লাগে, অন্যরকম একটা টেস্ট আসে। রোস্ট হয়ে গেল।
যেসব আপুরা রান্নার ভিডিও করে, আমি চিন্তা করি তাদের হচ্ছে কত বেশি কষ্ট করতে হয়। এই যে ফ্রাই প্যানগুলোর বা হচ্ছে সসপ্যানগুলোর আশেপাশে যে এইভাবে করে ঝোল লেগে লেগে থাকে, মশলা লেগে লেগে থাকে, তাদের জানি কতবার মুছতে হয় ভিডিও করার আগে। পোলাও হয়ে গেছে, ডাবের শ্বাসটা কেটে নিয়ে আসলাম। আর এই দুষ্টু বাচ্চাটা ভেজিটেবল শেষ করেনি, আমাকে বলল একটু খাবে নাকি এটাই খাইয়ে দেই, একটু পরে খেয়েও আবার পোলাওর সাথে।
এক কাজ করে একটু খাই।
আচ্ছা একটু মাম্মাম খাইয়ে দিই, আমাকে খাইয়ে দেওয়ার জন্য ডাকছিল। দুষ্টুটাকে অনেক কষ্টে আবার পড়াতে বসিয়ে দিলাম। কলিজার একটা বাচ্চা হয়েছে মেয়েটা।
মা, এখানে কি এফ I F হবে? এফ।
আমি একটু চা নিয়ে বসলাম, আজকে অনেক দিন পরে অনেক মাথা ব্যথা করতেছে, যে গুনগুন করতেছে। ঘুম পাইছে নাকি সোনা মনিটার?
হ্যাঁ হ্যাঁ।
কি খাচ্ছ দুষ্টু বাবু?
চাও মিন চাও মিন চাও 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 চাও।
কেমন?
মজা। কবি দিবানা কবি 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 দিবানা কবি দিবানা।
দুষ্টুটার জন্য রাতের খাবার নিয়ে নিলাম, রোস্ট দিয়ে নিয়েছি। আমি আর সে পড়া নিয়ে এত এত বিজি ছিলাম, অনেক লেট হয়ে গেছে। তো যাই হোক, খেয়ে দিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিব। কেমন?
মজা।
তার রোস্ট খুব পছন্দ, তাই না?
হ্যাঁ।
তো সবাইকে বাই বাই বলে দাও, সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।